রাজ্য রাজ্যপাল সংঘাত কারো জন্যই ভালো নয়, চায় পে চর্চায় মিটিয়ে ফেলুন। এবার রাজ্য রাজ্যপাল দ্বন্দ্বে মন্তব্য করল হাইকোর্ট। আমরা জানি এর আগে rajvaban এর ভেতরে অস্থায়ী কর্মী রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছিলেন, আর সেই অভিযোগ ওঠার পরই তৃণমূল নেতাদের মন্তব্য ছিল যে রাজ্যপাল থাকাকালীন তারা rajvaban এ যেতে ভয় পাচ্ছেন। আর সেই মন্তব্য নিয়ে রাজ্যপাল c v ananda bose মামলা দায়ের করেছিলেন। আর সেই মামলাতেই এবার বিচারপতি কৃষ্ণা রাও দুপক্ষকেই সংযত হওয়ার পরামর্শ দিলেন। বৃহস্পতিবার রাজ্যপালের দায়ের করা মামলায় বিচারপতির মন্তব্য, এই ধরনের বিবাদ জনসমক্ষে না আসাই ভালো, এগুলো চায় পে চর্চায় নিজেদের মধ্যেই মিটিয়ে নেওয়া উচিত। গত বছর দোসরা মে rajvaban এর এক অস্থায়ী কর্মী রাজ্যপালের বিরুদ্ধে এই শ্লীলতাহানির অভিযোগ তুলেছিলেন। তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের বিভিন্ন নেতারা এমন মন্তব্য করেছিলেন যে মহিলারা rajvaban এ যেতে ভয় পাচ্ছে। এই মন্তব্যে রাজ্যপালের সম্মানহানি হয়েছে, আর সেই জন্যই তিনি মামলা দায়ের করেছিলেন হাইকোর্টে। হাইকোর্টের জবাবে অভিযুক্তদের পক্ষের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, গোটা বিষয়টি মিটমাট করে নিতে রাজ্যপাল যদি চায়ের আসরে নিমন্ত্রণ করেন তাতে তাদের আপত্তি নেই। মামলার পরবর্তী শুনানি হবে উনিশে এপ্রিল। ক্যালকলিং টিভি, কলকাতা।